ঈদের পরে কুমিল্লা ধর্মসাগর পাড়েই শিশু পার্ক। শিশু পার্কের মধ্যে লোকজন ঈদের আনন্দ উপভোগ করার জন্য শিশুদেরকে নিয়ে এখানে বিভিন্ন রকমের দোলনা বা খেলনা এগুলাতে উঠে আনন্দ উৎসব পালন করতেছেন। রাতের দৃশ্য হওয়াতেই জায়গাটা অনেকটাই সুন্দর দেখা যায়। অনেক লোকজন শহরের মধ্যে যেহেতু, এই কারণে লোকজন অনেক বেশি। সবাই সবার মতো করে আনন্দ উপভোগ করতেছে পার্কের মধ্যে। যেহেতু এটা শিশু পার্ক, সেহেতু শিশু আছে কিনা জানি না, শিশুর থেকেই বড়রাই আছে এখানে বেশি। বড়রাই ঘোরাঘুরি করতেছে, বসে আছে, আড্ডা দিতেছে, যে যার মতো করে আনন্দ উপভোগ করতেছে। তাই আমিও একটু ঘুরে ঘুরে দেখলাম দৃশ্যগুলা। এখানে আবার বাচ্চাদের খেলনাও আছে, যাতে বাচ্চারা খেলনা কিনে বাসায় নিয়ে যাইতে পারে। ওরে খাইছে রে, এত লোকজন এখানে, এটা কোনো কথা হলো? অনেকে আবার ক্লান্ত হয়ে বসে আছে, আর কত ঘুরবে, তাই রেস্ট নিতেছেন। প্রচুর মানুষ কুমিল্লা ধর্মসাগর শিশু পার্কে। ওই পাশে একটা নৌকা আছে। একদিন নৌকাটার মধ্যে উঠে যেই একটা ভয় পাইছিলাম। ওরে খাইছে রে, এদিকে কি হরিণ? মানুষ আর্টিফিশিয়ালি যে পশু পাখিগুলো আছে এগুলার সাথে সেলফি তুলতেছে, ছবি তুলতেছে। যাই হোক, একটা জায়গা তো আছে মানুষ ঈদের আনন্দটা উপভোগ করার জন্য। প্রচুর মানুষ। এমনিতেও সবসময় জায়গাটা মানুষ থাকে, কিন্তু যেহেতু ঈদের পরে, তাহলে তার কোনো কথাই নাই। অনেক লোকজন।